ইনকাম করার সেরা গাড়ি। মাসে আপনি যদি নিজে চালান ভাই ঠিকভাবে 80 থেকে 70 থেকে 80 হাজার টাকা কামাইতে পারবেন ভাইয়া।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া টাকা ইনকাম করার সেরা গাড়ি টয়োটা এক্স করোলা লিমিটেড ভার্সনের গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। এই গাড়িতে মাসে আপনি যদি নিজে চালান ভাই ঠিকভাবে 80 থেকে 70 থেকে 80 হাজার টাকা কামাইতে পারবেন ভাইয়া।
আর গাড়ির কন্ডিশন?
গাড়ি কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। অর্থ একটা ভাইয়া, যদি নিজে চালান তাহলে কিন্তু টাকা কামাইতে পারবেন, আর যদি আপনি ড্রাইভারকে দেন তাহলে মাসে 30,000 টাকা করে পাবেন না।
আচ্ছা, নিজে চালাতে হবে।
নিজে চালাইলে আপনি 70-80 টাকা ইনকাম করতে পারবেন। মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2009। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইট। এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করতে পারবেন। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল। এই পাশের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপানি লাইট, সাথে এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করতে পারবেন। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন ভাইয়া, চারটা টায়ার একেবারে অলমোস্ট ব্র্যান্ড নিউ, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
জি জি,
গাড়ির পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, টানা বডি মাশাআল্লাহ। প্রত্যেকটা রেইন সেট গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো আছে। গাড়ির ভিতরে দেখেন, এ দেখেন অবিশ্বাস্য ফ্রেশ, একেবারে অসাধারণ গাড়ি ভাইয়া, অবিশ্বাস্য ফ্রেশ।
ওকে, একদম অবিশ্বাস্য ফ্রেশ।
এত ফ্রেশ গাড়ি সেকেন্ড পিস পাবেন না ইনশাআল্লাহ, এত পরিমাণে ফ্রেশ। দেখেন
এটা হচ্ছে বাম পাশের ডোর।
প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে পিছনের গ্লাসটা দেখেন, 100% অরিজিনাল জাপানি গ্লাস।
জি
এ দেখেন পিছনের লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল লাইট। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই ভাইয়া। এই হচ্ছে পিছনের অবস্থা দেখেন, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে। যে ব্যাগটার ভিতর দেখেন ভাইয়া, 100% অরিজিনাল কালার, সাথে কিন্তু নাভানার সিএনজি করা।
আচ্ছা, নাভানা থেকে সিএনজি করা।
জি জি, নাভানাতে সিএনজি করা ভাইয়া, মানে একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি পাবেন ইনশাল্লাহ। ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। এই পাশে দেখেন, এই দেখেন প্রত্যেকটা সাইড দেখেন, ডোরগুলো দেখেন ভাইয়া, অবিশ্বাস্য ফ্রেশ মাশাআল্লাহ।
জি, এ হচ্ছে সামনে ডোর।
প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
আর এটার এসিটা কীরকম সার্ভিস দিবে?
এসি আলহামদুলিল্লাহ খুবই ভালো, একেবারে আইসকুল এসি মাশাআল্লাহ। ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট নেই, ভাঙাচোরা নেই, একেবারে উডেন প্যানেল, ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে 100% ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি এবং ডাক্তার চালিত গাড়ি ভাইয়া।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলুন আমরা ইঞ্জিন দেখি। এই দেখেন ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1300 সিসি এবং ভিতরে কালারগুলো দেখেন ভাইয়া, 100% অরিজিনাল কালার, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে।
আচ্ছা,
সামনের মার্সেলগুলো দেখেন, কোথাও একটা স্পট নেই। যে বনেটের ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। টয়োটা এক্স করোলা লিমিটেড ভার্সনের গাড়ি, সিসি হচ্ছে 1331 সিসি। আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 10,75,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।